নবীজি বললেন, বনি ইসরাইলের মধ্যে এতটাই তারা চালাক ছিল, কঠিন চালাক, দলাদলি করে হিংসার কারণে দলে দলে বিভক্ত হয়ে গেল বাহাত্তর দল। কয় দল? এ কথা কিন্তু আপনারা সব জানেন, আমি একটু আবার নতুন করে আপনাদের স্মরণ করায় দিতেছি। তবে এর মধ্যেও দুই একটা ঔষধ আছে না নেই? কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন, অতীতের কিচ্ছা কাহিনী পরবর্তী প্রজন্মদের জন্য উপদেশ। বনি ইসরাইলরা তো চালাক, দলে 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 বিভক্ত হইয়া হিংসা পরায়ণ হয়ে তারা কয় দল হলো? জোরে বলেন। রহমতের নবী বলেন, আমার উম্মত আরো চালাক হবে, বনি ইসরাইলের মতন আরো চালাক। কথা হয় না? তাহলে এগো দল আরো বাড়বে। কয়টা হইছে? তিয়াত্তর দল হবে। কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব দলের মানুষগুলো জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মাত্র জান্নাতে যাবে। দল কয়টা টোটাল? তিয়াত্তর। এক দল যদি জান্নাতে যায়, বলেন বাকি থাকলো জাহান্নামী কয় দল? বাহাত্তর। ওই বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক দল যারা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? নবী যদি খেয়াল, এই কথাটা একটু খেয়াল করেন, নবী কি বললেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী যদি বলতেন আমি মুহাম্মদের যারা মানবা, আমার আদর্শ মেনে যারা চলবে তারা জান্নাতে যাবে, নবী এতটুকু বললেও হতো না, হতো না? কিন্তু না, নবী বললেন আমার আদর্শ মানিয়া যারা চলবে, আমার খলিফা, আমার ছাত্র হাতে গড়া জান্নাতি সাহাবা, এদের আদর্শ যারা মেনে চলবে এই দলটাই জান্নাতে যাবে। অতএব যারা বলবে আমি মুহাম্মদের মানি, সাহাবায়ে কেরামদের মানি না, তুমি রেজাল্টটা কপালে লিখে নাও, তুমি মুসলমান ঠিক, তবে বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে লেখালেখি করে, ইশারায় বলে, আল্লাহর কসম তারা ভণ্ড। তাদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড।
সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলনেওয়ালা আছে না নাই? ভালো করে আজীবনের জন্য মনে রাখবেন, সমস্ত সাহাবায়ে কেরাম বিনা হিসাবে জান্নাতি। মনে থাকবে? আমার এই কথার কাউন্টারে কেউ থাকলে দাঁড়াও। সমস্ত সাহাবায়ে কেরাম একজনও জাহান্নামী। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি। আমি যেই কথাটা বুঝাবার জন্য এত দূর আসলাম, সব মুমিনকে আল্লাহ টার্গেট দিলেন, উপদেশ দিলেন। আল্লাহ দুইটা কথা বললেন, ভয় করো আর আল্লাহর প্রিয় বান্দাদের বন্ধু হও। বেঈমানের কেন বলেন নাই? বেঈমানেরা জান্নাত পাবে না, জান্নাত পাবে শুধু মুমিনেরা। তবে মুমিনেরাও যে পাবে সবাই পাবে না। এই মুমিনদের মধ্যে একদল জান্নাতে যাবে হিসাব ছাড়া, আর এক আর বাহাত্তর দলেরা জাহান্নামে যাবে। তবে জাহান্নামে চিরকালের জন্য যাবে না। যার ঈমান আছে ও শাস্তি ভোগ করার পর আবার জান্নাতে আসবে। এখানে দুইটা কথা আপনারা খেয়াল করেন, দুইটা কথা মুখস্থ করবেন। এক, বাহাত্তর দল যে জাহান্নামে যাবে চিরকালের জন্য না কিছু সময়ের জন্য? আপনারা জানেন আমার রসুল শাফিউল মুজনিবিন, বলেন আমার নবী শাফাআত করবেন না করবেন না? কিয়ামতের ময়দানে আমার রসুল পাঁচবার শাফাআত করবেন। কয়বার? একবার হবে বেঈমান মুমিন সবার জন্য, আর চারবার হবে স্পেশাল শুধু মুমিনদের জন্য। কয়বার হবে শাফাআত করবে নবী, সুপারিশ করবে কয়বার? একবার হবে আম সবার জন্য, আর স্পেশাল কয়বার? চারবার। কাদের জন্য? একদল মুমিনের শাস্তির মেয়াদ বেশি, নবী সুপারিশ করবে, আল্লাহ মেয়াদ কমাও, আমার উম্মত এত কষ্ট সইতে পারবে না। রিমান্ডের মায়ের বাদ দাও, রিমান্ড চায় না আসামির ব্যাপারে, রিমান্ড মঞ্জুর করা হবে না, আল্লাহর রসুল সুপারিশ করে রিমান্ড মঞ্জুর বন্ধ করে দিবেন। এইভাবে শুধু মুমিনদের জন্য চারবার স্পেশাল সুপারিশ করবেন নবী। একজন মুমিনও জাহান্নামে থাকবে না, সবগুলো আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। কার সুপারিশে? রসুলের সুপারিশে। অতএব কেউ যদি বলে কেউ জাহান্নামে একবার গেলে আর বের হতে পারবে না, কথাটা কোরআন হাদিস বিরোধী, কথাটা কোরআন সুন্নাহ বিরোধী। নাম্বার দুই, কথাটা মনে রাখবেন, এই যে বাহাত্তর দল জাহান্নামী, এরা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি? এই বাহাত্তর দল জাহান্নামী সব হবে মুসলমান।
সবাই কি মুসলমান? এই বাহাত্তর দলের লোক এখানে আছে না নাই? আছে। এখানে সবাই মুমিন মুসলমান। এমনও মুমিন নবীর আশেক এখানে বসে আছেন, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা সামনে পড়বে। কয়জন পরে আল্লাহ। ও সময় বিরতি নিয়ে রাস্তায় বেরিয়ে টানবে।